মূল্য নেই, আবার এক সময় 8:30 12টা মূল্য হয়ে যায়।
হ্যাঁ ভাই, কি মাছ নিছেন নাকি? এগুলি কিনছেন আপনি? কত কত দিয়ে কিনছেন?
না ভাই, আসলে কেনাটা ইম্পর্টেন্ট হচ্ছে ভাইয়ের কথার সাথে আটকে গেলাম। মাছগুলো ভালো লাগছে, যে কারণে নিয়ে নিলাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে ঢাকাতে, ঢাকা থেকে আসছি একটু ঘোরার জন্য, দেখার জন্য আসলাম।
চাঁদপুরে আসছেন?
যে চাঁদপুর থেকে প্রথমে চাঁদপুরে নামলাম, ওইখান থেকে আরেকজনে বললো যে এখানে আর একটু ভালো জিনিস পাওয়া যায়, ওই জন্য দেখতে আসলাম এই এলাকাটা।
তাই লঞ্চে আসছেন নাকি?
আমরা ওইখানে আসছি লঞ্চে, এখানে ট্রলার নিয়ে আসছি।
ও এমনি ঢাকা তো থাকেন বুঝলাম, গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। আপনি ভোলার ইলিশই তো পান খুব।
ভোল আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, যে নদীর মাছ আসলে আমাদের এলাকায় আমার জীবনে খাওয়ার ভিতরে সবচেয়ে বেশি স্বাদ ওই মাছটা।
তাই চাঁদপুরের মাছ এর আগে পরে খাইছেন?
সেরকম মনে হলো এই মাছগুলো সেরকম মনে হলো এরকম হবে আমাদের এলাকার মাছের মতনই এই মাছটা স্বাদ হবে, এটা নিশ্চিত।
হ্যাঁ
কারণ আমি মোটামুটি মাঝে মাঝে নদীতে মাছ ধরতেও যেতাম।
তাই।
আমি একবার আমাদের ভোলা ইলিশা নদীতে রাত্রবেলা মাছ ধরছি বন্ধু বান্ধব মিলে, ওইখানে খেলাম। তারপরে আমাদের এই যে মাদারীপুরের আমার এক ছোটো ভাই আছে, ওর বাসায় গেলাম, ওর জায়গায় রাত্রেবেলা মাছ ধরেছিলাম।
তাই মাদারীপুর তো পদ্মার মধ্যে, পদ্মার ইলিশ মনে হয় ওখানে পাওয়া যায়।
ওইখানে আমরা ওইখানেও মাছ ধরছি।
তো কোনো স্বাদের তারতম্য পান চাঁদপুরের ইলিশের সাথে অন্য ইলিশের কোনো আহামরি পার্থক্য?
আসলে সরাসরি চাঁদপুর এসে আজকেই প্রথম।
তাই
জি, কিন্তু আমাদের ওই যে মানে পটুয়াখালীর বিষখালী নদীর মাছের মতন আসলে নদীর স্বাদ কখনো হয় না, ওইটা টোটালি আলাদা স্বাদ বিষখালী নদীর।
তাই আপনার দাম। আর এটা এখানে আপনার কত টাকার আপনার দাম চাচ্ছেন, আর আপনার কাছ থেকে উনি কত চাচ্ছে আর কি?
আসলে উনি চাইছিল অনেকই, বাট আমি দামাদামি করে 2300 টাকা কেজিতে সবগুলো গড়ে নিয়ে নিলাম, 2300 টাকা ধরে কেজি ধরে।
2300 টাকা কেজি, মানে এখানে যে কটা হয় এভারেজ যত কেজি আসে 8 কেজি প্লাস আর কি।
এটা 8 কেজি প্লাস, 8 কেজি প্লাস মাছ হয়েছে এখানে।
আর উনি চাচ্ছে কিভাবে?
উনি 2600 টাকা চাইছিল।
তো আমারই খুব ডিফারেন্স না, চাইলেও আসলে এত দূর থেকে যেহেতু আসছেন অতিথি মানুষ, আশা করি আপনি
না, সেই হিসেবেই উনি এটা ছাড় দিছে আমাকে, কারণ আমরা এই মাছগুলো, এই সাইজের মাছগুলোই আমরা চাঁদপুরের ঘাটে যেটা দেখলাম, এটা আপনার 2000-2200 টাকায় পাওয়া যেত চাঁদপুরের ঘাটেই।
জি
কিন্তু ওইখান থেকে এখানের থেকে নেওয়ার কারণটা হচ্ছে ওইটার থেকে এটা বেশি ফ্রেশ, একটু বেশি তাজা মনে হলো।
বেশি ফ্রেশ বলতে ওরা ট্রলার দিয়ে হচ্ছে একটু নিচে নামে, নিচের মাছটার থেকে এই নদীর যে মাছটা এটা চাহিদা আসলেই বেশি আর কি।
হ্যাঁ, ওইটার আসে, ওইটার থেকে এইটার একটু আমার কাছে ফ্রেশ মনে হয়েছে, এই জন্য এটা নিয়ে 100 টাকা বেশি দাম ইম্পর্টেন্ট না, ব্যাপারটা হলো যে আসলে মাছটা দেখতে ভালো লাগছে, আর ভাইয়ের কথাটাও ভালো লাগছে।
হ্যাঁ ফ্রেশ, এটা মাছটা ফ্রেশ।
ভাইয়ের যে চমৎকার একজন মানুষ, আসলে উনি ছাড় দেওয়া মন মানসিকতার মানুষ।
যাক যাক, যেহেতু আপনি এত দূর থেকে আসছেন কষ্ট করে, আশা করি উনি একটু ছাড় দিবে, যেহেতু আপনি খুশি মনে চাঁদপুর থেকে যেতে পারেন আর কি, যেহেতু চাঁদপুরের মেহমান আমাদের মেহমান।
2600 টাকা মনে হয় এই কারণে উনি আমাকে ছাড়টা দিয়েছেন।
আর আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, এটা ওই ওনার এটা নিয়ে নিলাম সব। Thank you, আসসালাম।